হ্যাঁ হাসিব,
কি হয়েছে জমিদার সাহেব?
সর্বনাশ করছে রে। আমি আজ তো স্বপ্নে দিয়ে দে এলাকার মানুষ সব মরিয়া গা। দেখো তুই মর জায়গা, তাহলে আমার টিয়া যে একটু মারো করে হয়েছে, এই টিয়াটি কি বলবো? তাড়াতাড়ি, আমার মাথা ঠিক নাই, ঠিক নাই।
হাই হাই জমিদার সাহেব, কি করেন? আমাদের গরম উঠতে বলতে হয় তুই এটি করবো কি? তাড়াতাড়ি মারা চলুন।
হ্যাঁ হাসিব, আকাশ অবস্থা তো ভালো দেখতেছি না। যা সাথে নিয়ে পাইছে টিয়া যাবো, শোনার আগে আমি বিদ্যে মরিয়ে যাম।
আয় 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 আয়।
আমার তো মাথায় খেলতেছে না, প্রায় 10 লাখ টাকা।
যাইন তাতে যাইন।
আইসর সাথী ধর, সাথী ধর, আমার মাথায় ধরতেছে না।
আইছি।
উহ আল্লাহ, আঙ্গে মতো গরিব মানুষের তুমি দেখো, সেই সংসার কইরে দুই বেলা ভাত তো ঠিক মতো খাওয়ার পাই না, ওই ডাল ভাত খাই ওই দিনটা ওই কোনো রকম নিতাছি। আর এদিক দিয়ে একটা পোলা জন্ম দিছি, এ হারামজাদা পোলা সারাদিন ঠই ঠই করে ঘুরে বেড়া। কতবার কইলাম যে একটু সংসারে হাল ধর, একটু সংসারে হাল ধর, কিন্তু হাল ধরে না, সারাদিন খালি ঘুরতাছে। এদিক দিয়ে আমার বয়স হয়েছে, ঠিক মতো মারো কাম করা হয় না। অনা করি কি করবো হবে?
এ আব্বাটা গেছে কই? আমি কালকে রাত্রে কইলাম, এত মতো সুন্দর সুন্দর বুঝাই কইলাম আমি যে আমার টেহা দেয়া নাকবো, স্কুলের প্রাইভেটের বেতন টাকা দেয়া নাকবো। আর আমার জানটাও কইছে আজকে নিয়ে ঘুরবা যাবার নাকি। যে আমার আজকে টেহা না দিলে তো আমার অবস্থা ভালো হইতাছে না। আজকে আব্বার আমি পিটমু, না হলে টেহা দিব। আব্বা, কালকে রাত্রে যে আমি কইলাম আমার 5000 টাকা নাকবো, স্কুলের আর প্রাইভেটের বেতন দেয়া নাকবো, তা আনে এই টেহা দেওয়া বাদ দিয়ে খেতায় বসে কাজ করবার।
এমন মিলে ভাবটা নিয়ে আইলা, মনে হয় যে মহাভারত শুদ্ধ করে আইছ। তোমার তো দেখে মনে হয় যে বাহুবলী ছবি দেখো না যে শক্তি, আমার মনে হয় যে তুমি অবখরে একটা মনে হয় রাজ্য দখল করে আইছো। এবার বাপ নিছ বুঝছ, সারাদিন খালি ঘুরো টই টই করে, বাপের তো কষ্ট বুঝোই না। একটু কাম একটু করোই বাবা, একটু কর, তাও করস না। তোর এত করে আমি বুঝাই, আর টিয়া কইসা কইবা মু, একটু একটু কাজ না করলে তোর প্রাইভেটের স্কুলের বেতন এই দুইটা দিতে আমার হিমশিম খাইতে হয়, কোন রকম ডাইল ভাত খাই বাচ্চা আছি।
আমি কোন প্রকার কাজ কাম করতে পারবো না, আমার টাকা নাকবো এটাই জানি আমি। আমার কিভাবে টাকা দিবেন ওটা কইন।
ও টিয়া তো বললে বুটকি দেবো রে, তুমি চাইলা দিয়ে দিলাম। টিয়া কামাই করতে পরিশ্রম করতে হয় বুঝো নাই? বাপের হোটেল দিয়ে বাইরে দেহ কি বে কষ্ট নাকি টিয়া কামাই করতে। বাবা একটু হালদা ধর পরিবারের, তুই তো দেখতা সরি আগে পরিবারের অবস্থা ভালো না, কোন রকম ডাল ভাত খাই বাচ্চা আছি, একটু একটু কাজ কর। আর জ্বালা এই যে ধান নাগান নাকবো, জ্বালা খেতে জ্বালা ফেলাইছি, ভাতর দে একটু সাইডটা দে। তোরে সকালে কত করে বুঝাই কইলাম, তা তুই শুনলি না রে। অনাট ভাই টিয়া টুয়া নাই গে বাবা, আমি টিয়া টুয়া দেওয়ার পাম না, যা আরেকদিন দিয়ে আর।
ওইসে আনারা টেহা দেন নাকবো না, আমি নিজের টাকা কামাই করে নিজে চলমু।
এ বাবা যাইস না রে, যাইস না। বাবার মনে তো চায় যে কয়টা টিয়া বসে দেই, কিন্তু কি করমু, আর তো একটা টিয়া বসেও নাই। তারপরেও দেখি জমিদার সাহেবের যায় তো না কয়টা টিয়া পাই নাকি। এখান দা আগে যাইস না, আগে যাইস না, আগে যাইস না, আমি গেতাছি। উফ গরম পড়ছে, এর উপরে পোলা ডাই আবার পেরা দিতাছে, এর নিয়ে আর পারি না। দেই জমিদার সাহেবের যামু, আর কোন মুখ নিয়ে যাবো ওর সামনে? জমিদার সাহেবের সঙ্গে তো ওইবার তো টিয়া নিয়ে তো কথা কি করছি আল্লাহ জানে, এবার টিয়া দেই নাকি। কবে যাই দেখি দেখি কি আর করা, আতবায় ধরে হইলেও জমিদার অন্তর টিয়া নিয়ে নাকবো, নাইতে যদি উলা আড়াই উলা পাম না তো, উলা ঢাকা গেলে গা নষ্ট হয়ে যাবো গা। দেখি যাই।
জমিদার সাহেব পাঁচটা শুনে দেখা না?
হ্যাঁ পাঞ্জাবি তো সুন্দর দেওয়া যাবো, আমি যে জমিদার এলাকার তা আমার এই পুরন পাঞ্জাবি পিনলো নাকি? আর তুই ক্যাশটাকে কি আনিস কস না, ওই যে পাঞ্জাবি নিয়ে আস। আমার মাথায় ধরতেছে না, মার প্রায় 10 লাখের উপরে টিয়া ফেলানি। আমি এই চিন্তা ঘুমাই যাচ্ছি না, আজকে আমি স্বপ্নে দেখলাম এলাকার মানুষ সব মরে গেছে গা, যদি মানুষ মরে যায় গা সত্যি সত্যি তাহলে আমার টিয়া কি হবো? আর তুই অঙ্গে আস হর জমিদার সব পাঞ্জাবি পাঞ্জাবি কি বলছে? পাঞ্জাবি তো ভালাই নাকবো, টিয়াটা তো আমার, তুই খাইতে সর যাইতেছ ঘুরতে সর, ওরা তুই বুঝবি না।
থাক থাক না না।
হ্যাঁ অন সত্যি কথা কইলে ও তুই হবো। নই মারো তো টিয়া অনেক টিবর হয়েছে, প্রায় 10 লাখের উপরে, সুদ মুট নিয়ে প্রায় 15 লাখ টিয়া হবো।
হ্যাঁ
এই টিয়াটি যদি মাই যা তাহলে কিন্তু তোর কপালে বাদ দিব না, আমি খাবার আর আমি খাবার পাম না, তোরে কি দিমু? এই কারণে প্রয়োজনে যদি কৃষকদের পায়ে ধরো নাকি পায়ে ধরবি, তা টিয়া নেন না বুঝছি কি কইছি?
দুধ দা কি কয় নাই নে আইনা টিয়া আছে না জমিদার মানুষ টিয়া আছে মাসের রে মাসে আনে পাও তো আনে পাও তো ধরুন কে রে আরে মাসে কিছু সময় নাই নে।
হ্যাঁ মানুষ মানে চিন্তা করলো হবো, নিজে প্রায় 10 লাখ টাকা আর 5 লাখ টাকা সুদের এ 15 লাখ টাকা হবো, এ 15 লাখ টাকা নাকি পাও খেয়ে তখন আরো কিছু ধরমু তো বেটা টিয়াটা তো তোর না, টিয়াটা তো কষ্ট বান্না নাকি 4-5 বছর আমার, তুই কি বুঝবি? তাছাড়া বাদ দে টিয়া তুলমু। আই
জান
যাক ভালো হইলো, জমিদার সাপে আস্তা দিয়ে খুঁজ পেয়ে গেলাম গা। দেখি কয়টিয়া নিয়ন যায় নাকি। জমিদার সাহেব
ও এই তো এমিয়া তা দাস কে
আইনে রে কি করে কই, এটা কুলঙ্কার পোলা জন্ম দিছে বুঝছুন, টিয়া না দিলে বলে বাড়ি ঘর সারে বলে যাবো গা। আইনে কিছু করুন, আইনে আমাকে কয়টা টিয়া দেন।
তুই কি করলি? এ 10 লাখ টাকা আমার মারো পড়ে হয়েছে, সব মুট ছুট মুট মিললে ও 15 লাখ টাকা, এ 15 লাখ টাকা তোলা হয় নাই, আর তোর আমি টিয়া দিমু। এই আর চুপ কর আগে, তুই আগের মাসে কি করছ? আমার কাছে 5 দিন পরে টিয়া দিমু, মাস শেষ হয়ে গেছে গা, 5 তারিখ গেল 6 তারিখ গেল, তোর বাইক গেছি, তুই করছ যে জমিদার সাহেব 8 তারিখে দিমু, 8 তারিখে গেলাম, 10 তারিখে গেলাম, তারপর টিয়া যাস নাই, তুই আবার টিয়া চাস এমনি।
জমিদার সাহেব আরে কথা আমি স্বপ্ন শুন বেয়া না মানুষ মরে থাকা ব্যক্তি টিয়া দিলে তো ওটি হারা যাবো।
জমিদার সাহেব
এই পাও স্যার, পাও স্যার, আজকে সকালে আমি স্বপ্নে দিনের বেলায় দেখছি যে এলাকার মানুষ সব মরে গেছে গা, এক মানুষ মরে যায় গা, তাহলে আমার ছুটে টিয়া নষ্ট হবে না, আমি একটা বসে যাম না, জান যা। এই আতো হাতে ফোন ওই।
হ্যাঁ।
আজকে বৃষ্টি নাম পড়ছে তো।
হ্যাঁ।
ওখানকার বাজে ঘুমান নাকবো, মাথা তো অক্ত উঠতে বসছে, মাথা ঠান্ডা করে নাকবো। আর কার কার কাছে টিয়া ভাই, তুই খাতাটা গুছে হিসাব ঠিক করবি, বুঝছাস?
ঠিক আছে।
এটা হিসাব যেন না বলো, এটা পয়সা কারো সাথ দিম না।
ঠিক আছে।
আই.
এই অল্প কয়টা টাকা নেই আব্বার সঙ্গে আমি খারাপ আচরণ করলাম। আব্বাটা আমার বুড়া মানুষ, কখন জানি মারা যায়। আমি ভুল করে লাইছি, বড় ভুল করছি আমি।
ইয়াল্লা রে, বাড়ি পর্যন্ত যাওয়ার পাই না নাই পাই, বুকে তো ব্যথা বেশি করতেছে। আরে আল্লাহ, পোলাটা নিয়ে চিন্তা হইতা হে, আমি গেলে গা কি করে খাবো? কাজ কাম একটু করে না। ও ভাই দেখি বাড়ি পর্যন্ত যাওন যায় নাকি, এটা দেও ভাই বাড়ি পর্যন্ত যাই।
ওই তিন বই হয় স্যার, জমিদার কাছে টাকা পাবো তোমার বাপ টিয়া দেন তোমার ইষ্ট করে মরে সাগা তাড়াতাড়ি যা।
আয় হায় রে, তুই এটা কি কইলি? কি কইলি তুই এটা? আব্বা তুমি কই? আল্লাহ, আমি কোনো টাকা পয়সা চাই না আল্লাহ তোমার কাছে। আল্লাহ তুমি আমার বাপকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আজকে অল্প করে টাকা নেই গে, সকালে আমি আল্লাহ আব্বার সঙ্গে বেয়াদবি করছি আল্লাহ, আমি এই সকালে কত বেয়াদবি করছি। আমার বাপরে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমার মতো বলছেন আর কেউ না করে আল্লাহ।